মধুর মাস চলে আসছে, বৈশাখের পরে আসবে জ্যৈষ্ঠ মাস। তো এই গাছ ভর্তি দেখতে আছেন জ্যাকফ্রুট বলেন যারা বা কাঁঠাল, আমাদের জাতীয় ফল, আবার অনেকে বেহেস্তের ফলও কাঁঠাল বলে। কাঁঠালে প্রচুর ভিটামিন, খাইয়ে যদি হজম করা যায়। তাই মাশাল্লাহ গাছের ভিতরে দেখেন টেমাটোমা সব ছোটো বড় কি সুন্দর ঝুলে আছে। ইয়ে যখন পাকবে না তখন একেবারে ছিঁড়তে আর গাছের উপরে ওঠা লাগবে না। আর এই যে ছোট্ট ছোট্টগুলো দেখতে আছেন, এই দিয়ে কত মুচি ভর্তা খাইলে, কাঁঠালের মুচি ভর্তা কে কে পছন্দ করেন? এত সুন্দর গাছ, হয়তো পাকবে যখন তখন আমরা খাইতে পারবো না, দেখেই যাব। তো অসাধারণ গাছ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গ্রামের পরিবেশ আসলে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে দেখলে ভালোই লাগে, অনেক ভালো লাগে। তো এই যে আমার ভাইয়ের মেয়েরা হাঁটতে আছে আর ঘুরে ঘুরে দেখতে আছে। ওরে মারে মা, এটা দেখি অনেক সুন্দর গাছটা, কোথায় হইলে কাঁঠাল গাছটা, এত সুন্দর গাছ। এই যে ঘুরে ঘুরে দেখতে আছে তারা। আর আছে এদিকে আম ধরছে গাছে, দেখেন তো ওই যে আম দেখা যাচ্ছে। এবারের রমজানে আম, পুদিনা পাতা, কাঁচামরিচ দিয়ে শরবত খাইতে পারি নাই, ইনশাল্লাহ সামনে খাবো। কিন্তু বাড়িতে তো আম গাছে আমের অভাব নাই, এখানে আমরা কোথায় পাবো? তাই এইগুলা শুধু দেখলাম। এই যে এইটা হচ্ছে আমাদের বাড়ির গাছের আম গাছের আমের দৃশ্য, আমার ভাইয়ের বউ মানে ধারণ করে দিয়েছে দেখাবার জন্য। তো এইটা এখন দেখে তো লোভ মানে না, তাই লোভ না মানলেও কি যাওয়া কি আর সম্ভব? সব কিছু তো আর সম্ভব না। ওই যে আমাদের লাড্ডু গুড্ডুরা দেখেন, তারা গ্রামের পরিবেশে কত আনন্দ করে দাদাবাড়ি ঘুরতে আসে। তো এই দুইজনের হাতে চিপস খাইতে আছে। আর এই যে প্রাকৃতিক ফুলগুলো, আসলে প্রাকৃতিক জিনিসগুলো অসাধারণই, অযত্নে যেগুলো গড়ে ওঠে ওইগুলোর সৌন্দর্য আলাদা। এইটা হচ্ছে আমাদের বাড়ির উঠান, ওই যে একজনে উঠানে বসে খেলতে আছে। এই যে চৈত্র বৈশাখ মাসের হ্যাঁ চারোদিকে ঝিঝির ডাক, পাখির শব্দ, মানে রোদ্দুর, উঠান খা খা করে, এত সুন্দর। এইগুলো অনেক মিস করি, কারণ এই টাইমে তো আমরা যাইও না, থাকি না, কি যে ভালো লাগে। তো ওরা তো আছে বাড়িতে, আমাদের ঘরের সামনে ফুল গাছ, ফুল গাছে ফুল ধরছে, অনেক সুন্দর। তো দেখে আমার এত এত ভালো লাগছে, আমার মনটা জুড়িয়ে গেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম যে এত সুন্দর। আসলে গ্রামে এখন প্রত্যেক গাছে আম, কাঁঠাল, জাম্বুরা সব ফলে ফলে ভরা। আস্তে আস্তে সামনে তো ফলের সিজনই বেশি। তো আমরা যখন শীতের সময় যাই তখন একটু ফলের গাছে ফল টল কম থাকে, শীতে তো পাতা ঝরে যায়, সব কিছুই হয়ে যায়। ফুলগুলা নয়নতারা ফুল ফুটছে, গাঁদা ফুলগুলা মনে হয় নাই সম্ভবত। তারপরে দেখাবো আপনাদের সাথে লাল একটা পরি। এই যে দেখেন পরিটা, অবশ্যই সবাই একটা অনুরোধ থাকবে, কমেন্ট করবেন, একটা লাইক শেয়ার দিয়ে সাথে থাকবেন। আবারও সুন্দর ভিডিও নিয়ে হাজির হব।
সে পর্যন্ত আমাদের পেজের সাথে থাকুন, আর যে যেখান থেকে দেখুন সবার দীর্ঘায়ু সুস্থতা কামনা করছি। আর আমাদের রাঙাপরির হাতে কিন্তু জাদুর কাঠি আছে, সবাইকে একটা জাদু দিয়ে সবাই জানি আমাদের পুরো ভিডিওটা দেখে, তারপরে সুন্দর মতামত দেয়, ভিউ আসে বেশি করে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।